আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন একটি কালেকশন আপনাদের নিয়ে চলেছি, যেটা হলো আমাদের কোকো ডিজিটাল প্রিন্ট। যদিও আপনার দেখতে বাটিকের মতো, কিন্তু এটা মূলত বাটিক নাই। যদি আপনারা বাটিক মনে করে আপনারা ভুল করে ফেলেন, ভুলটা সংশোধন করে নিন। এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের একটি প্রোডাক্ট। যদি যারা মানে অনেক কাপড় আমাদের কাছে অপারেশন দিয়েছেন যে আমার কাস্টমার বাটিক পরতেছে না, তারা কিন্তু প্রিন্টের কাপড়টা পরে, তাদের জন্য কিন্তু বিশেষ করে আজকের এই আয়োজনটা সেটা থাকবে আপনার কোকো ডিজিটালের মধ্যে থাকবে। দেখেন কতটা সুন্দর একটি বাটিকের ডিজাইন থাকবে, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে। এই জামার বৈশিষ্ট্যটা কি, এই জামার মধ্যে এত সুন্দর আপনার কাপড়ের কোয়ালিটিটা এবং স্যালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটি প্রিন্ট, সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাল্টিফাংশনালি আপনার কালার ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এটা থাকবে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচা থেকে সুন্নতি নামাজি ওড়না, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যে আগে অর্ডার করবে সেই পেতে পারেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো। যদি যে সকল ভাই এবং যে সকল আপুরা এখনও মনে করেন থ্রি পিসের ব্যবসা করবেন নিয়ে চিন্তা করতেছেন কিন্তু এখনও বিজনেসটাকে আপনারা স্টার্ট করেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু শুরুতে এই যে ডিজাইনগুলো, এই যে কালেকশনগুলো সেটা নিয়ে আপনি শুরু করতে পারবেন। আমরা আলহামদুলিল্লাহ এগুলো আপনার 4-5 হাজারের মতো আমাদের ইউজ পরিমাণ আমাদের স্টকে ছিল। আমাদের একদিনের মধ্যে যে পরিমাণ সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের স্টকে এখন আমাদের খুব অল্প স্বল্প আমাদের প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ভাই ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা সুন্দর লেভেলের কি ডিজাইন থাকবে, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের কি ডিজাইন থাকবে। দেখেন প্রত্যেকটা আপনার কন্ট্রাস্ট করা আপনার সেলার থাকবে, এটা কিন্তু আপনার ওড়নাটা থাকবে সম্পূর্ণ মানে বাটিকের স্টাইলে, ঠিক আছে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ কি বাটিকের স্টাইলে, বাটিক যেরকম আপনার কন্ট্রাস্ট করা থাকে, দুইটা কালার শেড করা থাকে, এগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে দুইটা করে কালার শেড করা থাকবে। এটা ছিল একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ কালার রয়েছে। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট এই শপে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে এতটা লোভনীয়, এতটা আকর্ষণীয় যা বলার বাইরে। দেখেন এটা থাকবে আপনার সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, আপনার টাইরে শেড করা আছে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, কিন্তু মূলত এটা টাইডাই প্রিন্ট, এটা কোনো টাইডাই করা না। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর মাল্টি ফাংশনাল কালেকশনগুলো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে একমাত্র প্রোভাইড করি। এই সকল কালেকশনগুলো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু প্রত্যেকটা জেলার মানুষের সাথে, প্রত্যেকটা এলাকার মানুষের সাথে কিন্তু আমরা বিজনেসটা করে থাকি। কোন এলাকাতে কোন কালেকশনটা চলবে, কোন এলাকাতে কোন কোয়ালিটিটা চলবে, সেটা কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অবগত হয়েই আমরা কিন্তু মাথায় রেখে আপনাদের জন্য কিন্তু এই যে এই প্রিন্টগুলো, এই যে কালেকশনগুলো আমরা কিন্তু আপনাদের জন্য করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা মনে করেন বিজনেসের জন্য কোনো আইডিয়া নাই, নতুন বিজনেস করবেন, বিজনেস করতে চাচ্ছেন, কোনো আইডিয়া পাচ্ছেন না যে আপনি কী প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আপনি শুরুতে লাভ করতে পারবেন, কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে আপনি শুরুতে আপনি সফল হতে পারবেন, তাদেরকে বলবো আপনারা আর চিন্তা না করে আপনারা কিন্তু এই যে এই কালেকশনগুলো নিতে পারেন। কেননা এই তো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, প্রত্যেকটা থানায় এই কালেকশনগুলো চলে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই সকল কালেকশনগুলো আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার রূপসা হতে পাথুরিয়া, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখেন। ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। অবশ্যই যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু বরাবরের মতোই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন তো ওড়নাটা কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের, কতটা আপনার প্রিমিয়াম করা একটি ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যারা আজকে ভিডিওটা দেখেন তারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, যাতে করে কোনো এমন একটি ডিজাইন মিস না হয়ে যায় যে ডিজাইনটা আপনার কাস্টমারকে দিতেন আপনি হিউজ পরিমাণে অর্ডার পেতেন। দেখেন হিউজ বর্তমান সামনে কিন্তু আপনার আসন্ন আপনার ঈদকে কেন্দ্র করে আপনার কিন্তু এত সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো কিন্তু আপনি আপনার কাস্টমারকে কিন্তু দিতে পারেন, কারণ প্রত্যেকটা ডিজাইন থাকবে এতটা চমৎকার, এতটা চমৎকার, এবং প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই অসাধারণ। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি প্রিমিয়াম একটি ভাইব থাকবে, এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আর যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই? প্রোডাক্ট ভাই স্বল্প আছে আর কালেকশনটা আপনার অল্প রয়েছে, আপনারা যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা সুন্দর। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আপনার ভুলতাগাঁও থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে পারবেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা আস্থা বিশ্বাস ভরসার সাথে আমাদের কুরিয়ার মাধ্যমে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ওনার প্রত্যেকটা জামার আপনার পায়জামার নিচে কিন্তু খুবই সুন্দর আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই মানে আপনারা এই যে ডিজাইনগুলো কিন্তু আপনারা খুব স্টাইলভাবে আপনারা বানাতে পারবেন। দেখেন ওনাটা কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, একেবারে সম্পূর্ণ বাটিক রূপে, কিন্তু এটা কিন্তু থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট একটি কালেকশন। অবশ্যই অবশ্যই আপনারা যারা বাটিক মনে করছেন তারা কিন্তু ভুলেও ঠকবেন না, কারণ এই কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ একটি ডিজিটাল প্রিন্ট একটি প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। আমরা কিন্তু ভাই বাটিকের যে আমরা উৎপাদনকারী সেটা এমন না, আমরা কিন্তু প্রিন্ট থেকে সব কিছু দেখেন আমরা কিন্তু আলাদাভাবে আপনাদেরকে ক্যাটালগটা করে দিয়েছি যে আপনারা কিভাবে আপনারা প্রোডাক্টটা বানাতে পারবেন, কিভাবে বানালে আপনাকে আরো সুন্দর। হ্যাঁ, আমার আপুরা অনেক আপুরা আছে যে এত সুন্দর করে জামাগুলো বানায় যে আমি দেখলে ভুলে যাই যে এটা কিন্তু আমার যে প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ এই যে প্রোডাক্টগুলো দেখছেন, প্রোডাক্ট যে সুতা থেকে আপনার সাদা গ্রে কিন্তু সব কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু করে থাকি। তারপর আপনাদের জন্য ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের পর আপনার শাইনিং, ফিনিশিং, ওয়াশ সব কিছু কিন্তু আমরা করে কাটিং করে আপনার জন্য কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরাই।
কেননা এই সকল প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে দিয়ে দিচ্ছি, একেবারে একটি চিপ রেট বাজেটের মধ্যে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ কি 2.5 হাত বহরের মধ্যে 2.5 গজ, ঠিক আছে? এই আপনারা কিন্তু ভিডিও থেকে আমাদের প্রোডাক্টটা সিলেকশন করে নেবেন, তারপরে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন যে আপনি যে ডিজাইনটা অর্ডার করেছেন, যেই কালারটা অর্ডার করেছেন সেটা কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর লেভেলে থাকবে, কতটা আকর্ষণীয়, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আবারও বলছি, আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে কিছুটা পরে, মানে আপনার সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা আস্থা, বিশ্বাস, ভরসার সাথে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে একেবারে আপনার আকাশ বা আপনার মন জোড়ানো, মন কুড়ানো প্রত্যেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর, জাস্ট লুকটা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের এতটা সুন্দর, এতটা কালার থাকবে, খুবই অসাধারণ। এগুলো ছিল আপনার বাটিকের মধ্যে ডিজাইনগুলো। এটা থাকবে আরেকটা একটা ডিজাইন, যারা স্টার প্রিন্টের মধ্যে ডিজিটাল, মানে আপনার অসাধারণ লেভেলের কিছু খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখেন খুবই সুন্দর। আর দেখেন প্রত্যেকটা পায়জামার নিচে কিন্তু আমরা আলাদাভাবে আপনার ডিজাইন করে দিয়েছি, যাতে করে আপনি স্টাইলকে, মানে এত সুন্দর সুন্দর জামাগুলাকে আপনি আপনার কাস্টমারকে যদি দেন, আপনার কাস্টমার আরো সুন্দরভাবে যাতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো বানাতে পারে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এই ওড়নার বৈশিষ্ট্যটা কি, এটা থাকবে সম্পূর্ণরূপে একটি কোটা ফেব্রিক্সের মধ্যে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা কিন্তু চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম, এতটা লোভনীয় যা বলার বাহিরে, ঠিক আছে? আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? দেখেন আমার কিছু আপুরা ভাই বোনেরা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসছে, আপনারা কিন্তু তাদের মতো আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এটা ছিল থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। আবারও বলছি, যারা আমাদের ভিডিওটা রেগুলার আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন। যদি আপনি আপনার সরাসরি মূল উৎপাদনকারী, সরাসরি আপনার প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে পারেন, নিতে চান, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আপনি যদি পাইকারি নিয়ে এই বিজনেস করতে চান, পাইকারি কিনে পাইকারি বিক্রি করবেন বা পাইকারি কিনে খুচরা বিক্রি করবেন, আপনার জন্য কিন্তু হতে পারে সবচেয়ে মূল আমরাই হতে পারি। সো বেশি কথা বলে আপনাদের কোনো লাভ নাই, আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন এবং এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা না নিয়ে ঠকবেন না। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।